আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দ্রুত সংস্কার এবং নির্বাচনের সংকল্প ডক্টর ইউনূসের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত সংস্কার এবং নির্বাচন অনুষ্ঠানে দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছেন। এরপর জানিয়ে দিব, রাতে ঘোষণা দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আগুনে পুড়ল ৫০ বাড়ি। কারো পুড়েছে বাড়ি, কারো ভেঙেছে ফ্রিজ সহ আসবাবপত্র। এভাবে ৫০টি বাড়িঘর ভাঙচুর করে আগুন জ্বালিয়ে ভস্মীভূত করা হয়েছে। এদের বেশিরভাগই তিন বেলা খাওয়া হয়নি। গত শনিবার থেকে নিজেদের বাড়ি হারিয়ে থাকছেন অন্যের বাড়িতে। সাংবাদিক এসেছে শুনে কাঁদতে কাঁদতে পোড়া বাড়ির উঠোনে দাঁড়িয়ে অভিযোগ করছেন তারা। নড়াইলের কালিয়ায় উপজেলার খাসিয়াল বাজারে কিছু ভাঙচুরের ছবি পাওয়া গেল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, রংপুর বিভাগের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ভারত থেকে তিস্তার বাঁধ খুলে দেয় রংপুরে বন্যা হয়েছে। রংপুর বিভাগে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রাথমিক পর্যায়ে আলোচনা চূড়ান্ত করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ এই কথা জানিয়েছে সমন্বয়ক আব্দুল কাদির। তিনি বলেছেন, স্থানীয় প্রশাসনের কাছে পর্যাপ্ত পরিমাণে শুকনো এবং ভারী খাবার, চাল, ডাল, তেল ইত্যাদি সামগ্রী রয়েছে। সেগুলো বিতরণ করার ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি এবং স্থানীয় প্রশাসন সমন্বয়করা কাজ করবে। পাশাপাশি ঢাকা থেকে শিক্ষার্থীরা নতুন করে ত্রাণ কার্যক্রম চালু করবে, যেমনটা তারা নোয়াখালী বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম করেছিল, সেভাবেই তারা রংপুরের মানুষের পাশে দাঁড়াবে। এবারে জানাবো, ৯১,০০০ কোটি টাকা ঋণ নবায়ন স্বৈরাচারের শেষ বছর। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বছর, অর্থাৎ এই বছরে ৯১,০০০ কোটি টাকার খেলাপি ঋণ নবায়ন করেছে শেখ হাসিনা। এতে বাংলাদেশের অর্থনীতি ব্যাপক হারে ধ্বংসের মুখে পড়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, মানুষের দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে। কোটি কোটি টাকা ঋণ করেছে নতুন বছরেও শেখ হাসিনা পালিয়ে যাবার বছর সর্বমোট ৯১,০০০ কোটি টাকার ঋণ করে গেছে। এই টাকা এখন আমাদের সুদ সমেত দাতা সংস্থাকে ফেরত দিতে হবে। জানাবো, যৌথ বাহিনীর অভিযানে সাবেক কৃষিমন্ত্রীর ভাই গ্রেপ্তার। মৌলভীবাজারে কমলগঞ্জ উপজেলার ১ নম্বর রহিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ বদরুলকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী।
এবং সর্বশেষ জানিয়ে দিব, বিএনপির ভাবনায় জাতীয় কাউন্সিল। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এবার জাতীয় সম্মেলন কাউন্সিল নিয়ে ভাবছে বিএনপি। দলের গঠনতন্ত্র অনুযায়ী প্রতি ৩ বছর পর পর সম্মেলনের মাধ্যমে কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্বাচন হওয়ার কথা। তবে প্রায় ৯ বছরেও কাউন্সিল করতে পারেনি দলটি। তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ দল ক্ষমতায় থাকার ফলে বিএনপির নেতাকর্মীরা কোনোরকম মিটিং করার সাহস পায়নি। তারা মিটিং করতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করতেন। এই ভয়ে তারা নিজেদের যান বাঁচাতে কখনো দলীয় কাউন্সিল করতে পারেনি। এবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির নেতাকর্মীরা কাউন্সিল করলে দলের মধ্যে ব্যাপক পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দ্রুত সংস্কার এবং নির্বাচনের সংকল্প ডক্টর ইউনূসের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত সংস্কার এবং নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে টোকিও ভিত্তিক নিউজ আউটলেট NHK ওয়ার্ল্ডের সাথে এক সাক্ষাৎকারে সব প্রত্যয় ব্যক্ত করেছেন। ডক্টর ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে নিউ ইয়র্ক সফরের গৃহীত এ সাক্ষাৎকার ভিত্তিক রিপোর্টটি আজ প্রকাশিত হয়েছে। টানা ১৫ বছরের বেশি সময় ক্ষমতায় থাকার পর গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। এই ব্যাংকটির সুবিধাবঞ্চিত ব্যক্তিদের বিনা জমানতে ক্ষুদ্র ঋণ দিয়ে থাকেন তিনি। এই ব্যাংক ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার করা এবং সরকার প্রস্তুত হলেই নির্বাচন অনুষ্ঠান গ্রহণ করা। তিনি বলেন, ব্যর্থতা এমন কিছু নয় যা আমরা মেনে নিতে পারি। হাসিনা সরকারের পতনের প্রধান ভূমিকা পালনকারী ছাত্রদের উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তরুণেরা তাদের জীবন দিয়েছে। তিনি এই ঘটনাকে বিপ্লব নামে অভিহিত করেছেন। তিনি নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে অন্তর্ভুক্ত করার বিষয়ে তার অবস্থানের ইঙ্গিত দেন। প্রধান উপদেষ্টা বলেন, এই সংকটময় সময়ে বাংলাদেশ তার সবচেয়ে বড় দাতা জাপানের কাছ থেকে সহায়তার অপেক্ষায় রয়েছে। রাতে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ।
আগুনে পুড়ল ৫০ বাড়ি। কারো পুড়েছে বাড়ি, কারো ভেঙেছে ফ্রিজ, আসবাবপত্র, বাড়িঘর, সমস্ত কিছু হারিয়ে অনেকেই এখন দেউলিয়ার পথে। এদের বেশিরভাগই তিন বেলা খাওয়া হয়নি। গত শনিবার থেকে নিজেদের বাড়ি হারিয়ে থাকছেন অন্যের বাড়িতে। সাংবাদিক এসেছে শুনে কাঁদতে কাঁদতে পোড়া বাড়ির উঠানেই দাঁড়িয়ে অভিযোগ করছেন তারা। নড়াইলের কালিয়া উপজেলার খাসিয়াল বাজারে কিছু ভাঙচুরের ছবি পাওয়া গেল। বাজারের পাশে জাফর বিশ্বাসের বাড়ির কয়েকটি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আগুনে গাছের পাতা পর্যন্ত পুড়ে যাওয়ার চিহ্ন পাওয়া গেছে। ভেতরে প্রবেশ করতেই দেখা গেল বই খাতা সহ সবকিছু পুড়ে ভস্মীভূত হয়েছে। একটু পরেই জাফর মোল্লার দুই মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে প্রবেশ করলেন। ছোট মেয়ে সুমাইয়া গোপালগঞ্জের বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে অনার্সের ছাত্রী। অভিযোগ সুরে তিনি বলেন, পুলিশের সামনেই আমাদের ঘরবাড়ি পুড়িয়ে দিল। আমার সমস্ত বই খাতা সহ সনদও পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আমরা ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। জাফর মোল্লা ছাড়াও আগুনে পুড়ে ছারখার হয়েছে চঞ্চল শেখ, আইব মোল্লা, শওকত শেখ, মুকুল শেখ, আতাউর শেখ, আশরাফ শেখ সহ অন্তত ৫০ জনের বাড়ি। এসব বাড়ি পুরুষেরা এখন বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন। নিজের একমাত্র বসত বাড়ির ঘরটিও পুড়িয়ে ছারখার করে দিয়েছে প্রতিপক্ষ। ঘরের টিনগুলো দুমড়ে মুচড়ে গেছে, কোথাও কোনো চিহ্ন নেই। ঘর হারিয়ে উত্তরপাড়ার আমেনা বেগম গর্জে উঠলেন, বললেন, আমি আমার ছোট বাচ্চা নিয়ে এখন কোথায় যাব? আমার কোনো থাকার জায়গা নেই। আল্লাহ আমার ঘর যারা পুড়াইছে তাদের যেন সবকিছু পুড়ে যায়। এলাকায় অধিকাংশ মানুষই বিএনপির সমর্থক। জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের বাড়িতেও একই এলাকায় জানা গেছে। খাসিয়াল গ্রামের ওহাব শেখ ও জাফর মোল্লা এই দুই গ্রুপের আধিপত্য বিস্তারের কোন্দল বিরাজমান। চলতি ঘটনার শুরু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যা নিয়ে গত ৪ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নড়াইলে আসে ওসিকুল নামের একজন জামাত কর্মী। এই মিছিলে আসাকে কেন্দ্র করে বাগবিতণ্ডায় গত ৯ আগস্ট তাকে মারধর করে জাফর মোল্লা গ্রুপের লোকজন। এর জের ধরে গত ২৪শে সেপ্টেম্বর ওহাব শেখের লোকজন জাফর মোল্লাকে কুপিয়ে জখম করে। এই ঘটনার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে জাফর মোল্লা লোকেরা। ২৭শে সেপ্টেম্বর সন্ধ্যায় জাফর মোল্লা লোকজন জগন্নাথ খাসিয়াল বাজারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র মিলন শেখকে কুপিয়ে হাত এবং পায়ের আঙ্গুল কেটে ফেলে। এরপর শুক্রবার রাতে দুই পক্ষ ঘোষণা দিয়ে শনিবার হামলায় লিপ্ত হতে চাইলে সেনাবাহিনীর হস্তক্ষেপে তা থেমে যায়। শনিবার ২৮শে সেপ্টেম্বর সকালে সেনাবাহিনীর অভিযানে দেশীয় অস্ত্র, একটি রাইফেল সহ চারজনকে গ্রেপ্তার করে সেনাবাহিনী এলাকা থেকে চলে যাওয়ার পরই সকাল ১১টার থেকে ওহাব শেখের লোকেরা জাফর মোল্লা গ্রুপের লোকদের বাড়িঘর অগ্নিসংযোগ করেছে। তারা তাদের সমস্ত বাড়িঘরগুলো আগুনে জ্বলিয়ে দিয়েছে। তারা মূলত আওয়ামী লীগের পক্ষে এতদিন কাজ করত, এ কারণেই তাদের মূলত এভাবে শাস্তি দেওয়া হয়েছে বলে অনেকেই বলছে।
রংপুর বিভাগে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নতুন করে তিস্তায় পানি বৃদ্ধি পেয়ে রংপুরে বন্যা হয়েছে। ভারত থেকে বাঁধের পানি ছেড়ে দেয় বাংলাদেশে আবারও নতুন করে রংপুর বিভাগের ৫টি জেলায় বন্যা হয়েছে। রংপুর বিভাগে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রাথমিক পর্যায়ে আলোচনার করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। রোববার 29 সেপ্টেম্বর এসব কথা জানিয়েছে সমন্বয়ক আব্দুল কাদির। এ সময় তিনি বলেন, স্থানীয় প্রশাসনের কাছে পর্যাপ্ত পরিমাণ শুকনো এবং ভারী খাবার, চাল, ডাল, তেল ইত্যাদি সামগ্রী রয়েছে। সেগুলো বিতরণ করার ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি এবং স্থানীয় প্রশাসন সমন্বয় করে কাজ করবে। পাশাপাশি ঢাকাস্থ রংপুর বিভাগের শিক্ষার্থী এবং স্থানীয় পর্যায়ের শিক্ষার্থীদের সমন্বয়ে ছাত্র প্রতিনিধি গঠিত হবে। এ সময় তিনি আরও বলেন, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সার্বিক সহায়তায় ত্রাণ কার্যক্রম প্রাথমিকভাবে শুরু হবে। প্রয়োজনে ইতিপূর্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পুনর্বাসন ফান্ডে জমা পড়া সহায়তার একটি অংশ দিয়ে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। সহায়তার বাকি অংশ পরবর্তীতে পূর্বাঞ্চলের পুনর্বাসনে ব্যয় করা হবে। ৯১,০০০ কোটি টাকার ঋণ নবায়ন স্বৈরাচারের শেষ বছর। নীতিমালা শিথিল করে স্বৈরাচারী হাসিনা শেষ বছরে ৯১,০০০ কোটি টাকার খেলাপি ঋণ নবায়ন করেছে। এতে বিপুল পরিমাণ খেলাপি ঋণ নবায়ন এবং ব্যাংকিং খাতের ইতিহাসে আর কখনো হয়নি। এ সময় খেলাপি ঋণ আড়াল করার চিত্র ছিল চোখে পড়ার মতো। এস আলম, বেক্সিমকো, নাসা গ্রুপ সহ হাসিনা সরকারের প্রধান অর্থের যোগানদাতা ব্যবসায়ীদের পূর্ণ নিয়ন্ত্রণে ছিল বাংলাদেশ ব্যাংকের উপর। তারা যা যখন ইচ্ছে সেভাবেই তারা নগদ টাকা ব্যাংক থেকে তুলে নিত, তাতে কোনো ব্যাংকই বাধা দিত না, বরঞ্চ বাংলাদেশ ব্যাংককে বাধ্য করা হয়েছিল এ সমস্ত ব্যবসায়ীদের হাতে দেশের জনগণের হাজার হাজার কোটি টাকা তুলে দিতে। ব্যবসায়ী গ্রুপগুলো গর্ব করে বলতো তাদের তদবিরে গভর্নর এবং ডেপুটি গভর্নর নিয়োগ দেওয়া হয়েছে, আর এ কারণেই তাদের ইচ্ছে অনুযায়ী নীতিমালা শিথিল করত বাংলাদেশ ব্যাংকের কিছু শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্টরা জানিয়েছেন, ব্যাংক খাতে কলঙ্ক এস আলম, তার পিএসসি আকিজউদ্দিন, বেক্সিমকো ও নাসা গ্রুপ সহ বেশ কয়েকটি ব্যবসায়ী গ্রুপকে বাঁচাতে আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া একজন ডেপুটি গভর্নর সহ বেশ কয়েকজন উচ্চ পর্যায়ের কর্মকর্তারা সবসময় তৎপর থাকতেন। এস আলম আকিজউদ্দিনের বিরুদ্ধে যেন কোনো প্রকার পদক্ষেপ না নেওয়া হয় সেজন্য বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইউর কিছু কর্মকর্তাকে রীতিমতো ধমক দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, গত ৫ই আগস্টের পর স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও ব্যাংক খাত, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের মতোই স্বৈরাচারের দোসরেরা এখনও ঘাপটি মেরে বসে আছে। কোন বিভাগে কী ধরনের কাজ হচ্ছে তা নিয়ে তারা সার্বক্ষণিক তদারকি করে থাকেন। এদের দ্রুত বাংলাদেশ ব্যাংক থেকে সরাতে না পারলে ব্যাংকের লুটেরাদের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছেন। গতকাল বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত আর্থিক স্থিতিশীলতা প্রতিবেদন থেকে দেখা গিয়েছে, গত বছর শেষে ব্যাংক খাতে পুনঃতফসিলকৃত ঋণের স্থিতি দাঁড়িয়েছে 2,88,540 কোটি টাকা, যা ব্যাংকগুলোর বিতরণকৃত মোট ঋণের 18.75%। গত 5 বছরের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, 2019 সালে ব্যাংকগুলো 52,370 কোটি টাকা ঋণ পুনঃতফসিল করে। পরের 15 বছর 2020 সালে পুনঃতফসিল কম হয়। ওই বছর খেলাপি ঋণ পুনঃতফসিল করা হয় 19,810 কোটি টাকা, 2021 সালে করা হয় 26,810 কোটি টাকা, 2022 সালে 63,720 কোটি টাকা এবং 2023 সালে 91,221 কোটি টাকা। অর্থাৎ 2022 সালের তুলনায় 2023 সালে পুনঃতফসিল ঋণ বেড়েছে 43.15%। সূত্রগুলো বলছে, নির্বাচনকে ঢাল হিসেবে ব্যবহার করে সে সময় বাছবিচার ছাড়াই বিপুল পরিমাণ খেলাপি ঋণ পুনঃতফসিল করেছিল হাসিনা। তাদের এমপি মন্ত্রীদের সুবিধা দিতেই এই কাজগুলো করেছিল, যাতে বিদেশে লক্ষ লক্ষ কোটি টাকা সরকার পাচার করতে পারে। তারই একটি অংশ হিসেবে এই জঘন্যতম কাজগুলো করত শেখ হাসিনা সরকার।